কারণ আওয়ামী লীগ প্রথমেই বলেছে এটা কোনো দল ছিল না, কিন্তু এটা একটা ধর্ম ছিল। এই আওয়ামী লীগের ধর্মের অনেকগুলো জনরা ছিল। আওয়ামী লীগ কালচার ছিল, আওয়ামী লীগ মিডিয়া ছিল, আওয়ামী লীগ ইনস্টিটিউশন ছিল, আওয়ামী লীগ পোশাক ছিল, আওয়ামী লীগ আওয়ামী লীগের খাবার দাবার ছিল। আপনি দেখবেন পাকিস্তানি মুরগি, আমরা দেখেছি যে এই যে দেখেন এটা মনস্তত্বের মধ্যে কিন্তু বিশাল একটা, আমরা এটাকে স্বাভাবিকভাবে মেনে নিয়েছিলাম। আমরা ইলিশ বাণিজ্য চলেছে, ইলিশ দিয়ে রাজনীতি করা হয়েছে। অর্থাৎ আমাদের প্রত্যেকটা টুলস, ইনস্ট্রুমেন্ট, এই ফেসিজম যে মাথার মগজে যেভাবে ঝেঁকে বসেছে, গেড়ে বসে বসেছে, এইটার সমূল উৎপাটন করতে হলে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে ইউনাইটেড থাকতে হবে। তারা যখন ক্ষমতায় যাবে, ক্ষমতার শাস্তি পাবে, তাদের কাছে গণমাধ্যমের স্বাধীনতা, বাক স্বাধীনতার বাক স্বাধীনতা এগুলো কিভাবে হচ্ছে রক্ষা পাবে আপনাদেরকে ভাবতে হবে। এটি গণমাধ্যমের দায়ভার। আমরা গণমাধ্যমকে দেখেছি গত ষোলো বছর কিভাবে, আমরা দেখেছি গণমাধ্যম যখন প্রশ্ন করতো গণভবনে, প্রত্যেকটি প্রশ্নের একটি বিনিময় মূল্য থাকতো। হয়তো একটি প্রশ্ন দিয়ে তারা এটা দিয়ে হচ্ছে ইউনাইটেড নেশন একটি ট্যুরে যাবে, হয়তো পূর্বাচলে একটি প্লট পাবে, অথবা প্রধানমন্ত্রীর সফর সঙ্গী হবে। অর্থাৎ তাদের প্রশ্নগুলো করা হতো এমনভাবে যে প্রশ্নের বিনিময় মূল্য তারা হচ্ছে এইভাবে পাবে, অথবা বঙ্গ বঙ্গভবনে ঢোকার একটি পাস কার্ড পাবে, অথবা সচিবালয়ের একটি পাস কার্ড পেয়ে যাবে। আমি গণমাধ্যমের সবাই না, কারণ সব গণমাধ্যমের যে ভূমিকাটি আমি বলছি, সচেতন করছি যে আপনাদের ভূমিকাটি অনেকের কোন জায়গায় ছিল। অর্থাৎ আপনাদের বিনিময় মূল্যের যদি প্রশ্ন এমন হয় যে ইউনাইটেড নেশনসে যাওয়ার জন্য, সফর সঙ্গী হওয়ার জন্য, পূর্বাচলে প্লট পাওয়ার জন্য, এডিটর্স গিল্ডের সদস্য হওয়ার জন্য।